সকলের সঙ্গে আলো আলোচনায় আলাপ আলোচনায় আসা হয় না। আজকে এক কোনো বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, যা কিন্তু অনেকেরই চর্চিত বিষয় হয়ে যেতে পারে, তবুও সাহসে করে আসতে হলো, কারণ আসতে হচ্ছে বিভিন্ন বিষয়গুলিকে চোখের সামনে দেখে তারপরে সেইগুলিকে একটু ডিসকাস করা অনেকের কিন্তু আমাদের বোঝার বাইরে থেকে যায়। যাই হোক, আমিও কম বুঝি অনেক কিছু, কিন্তু যেটা বুঝতে পারছি সেই বোঝাটা কেমন যেন গুলিয়ে যাচ্ছে বর্তমানে। মানে আগে যে জিনিসগুলো বুঝতাম, জানতাম, শুনতাম, সেই বোঝা জানার শোনার সঙ্গে সঙ্গে কিছু বিষয় যেন গুলিয়ে যাচ্ছে। সকলকে জ্ঞানাঙ্গন চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। লাইভে চলে আসুন। আজকে আলোচনা করতে চলেছে আমাদের গণতান্ত্রিক দেশের গণতন্ত্রের যে ধারা আছে, সেই গণতান্ত্রিক ধারার মধ্যে এমন একটা বিষয় সংযোজিত হতে চলেছে, সেই বিষয়টি কিন্তু মনে হচ্ছে যেন এতদিন ধরে যে সমস্ত আঙিনাগুলো বা ফিল্ডগুলো কিন্তু আমরা দেখতাম, বিভিন্ন আঙিনা, ক্রীড়াঙ্গন, শিক্ষাঙ্গন, তারপরে আমরা দেখতাম নাট্যমঞ্চ, যেটা অভিনয় জগতের আঙন, সেই অভিনয় জগৎ, ক্রীড়াঙ্গন, জ্ঞানাঙ্গন, শিক্ষাঙ্গন, যাই বলি না কেন, সব কিছু যেন একটা আঙিনায় এসে বা আঙনে এসে ধরা দিচ্ছে। সেই আঙিনাটা সর্ববৃহৎ এবং সেই আঙিনাটাকে যে ভারতবর্ষের বলতে পারি, অন্য দেশের কথা বাদই দিচ্ছে, ভারতবর্ষের বিশেষ করে সব থেকে বেশি ভূমিকা আর যেন এই আঙিনাটার হয়ে পড়েছে আজ। কারণ চারিদিক থেকে যেই হারে এই আঙিনায় এসে ছোটাছুটি করে এসে জায়গা দখল করার বা জায়গা নেওয়ার এবং এখানে থেকে নিজের কৃতিত্ব বলতে পারি, নিজের তারপরে ট্যালেন্টকে প্রদর্শন করা বা নিজের ট্যালেন্টের মাধ্যমে অন্যদেরকে আকর্ষণ করার মতো যেই জায়গাটা বা বিষয়টি, সেটা যেন ভারতবর্ষের এই আঙিনাটা দখল করে নিচ্ছে। আলোচনা করব ভারতবর্ষের রাজনৈতিক আলোচনার আঙিনা নিয়ে আজকে। আমরা যদি বিগত কিছু বেশি দিন না, কয়েক বছরের কথা, লাস্টে পাঁচ বছরের কথাই যদি আমরা ধরি, এই পাঁচ বছরে এর দৃষ্টিকোণ থেকে কিন্তু আমাদের রাজনীতিক মহলের যে ধারণাটা ছিল, রাজনৈতিক আঙিনার যে ধারণাটা ছিল, সেই রাজনৈতিক আঙিনার ধারাটা কিন্তু বদলে যাচ্ছে বা বদলে গেছে বলে আমরা বুঝতে পারছি, অনুমান করতে পারছি। কারণ কি, বিগত কয়েকটি বছর ধরে আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক আঙিনাটা ভারতবর্ষের যেন একটা গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হয়ে উঠেছে সকলের ক্ষেত্রে। এমনি রাজনৈতিক প্ল্যাটফর্ম একটা গুরুত্বপূর্ণ গণতান্ত্রিক দেশে, সেটা অবশ্যই, কিন্তু সকলের ক্ষেত্রে যেন একটা গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হয়ে দেখা দিয়েছে। এই গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হয়ে দেখা দিয়েছে এই কারণেই যে এর আগে আমরা জানতাম বা বুঝতাম, পড়তাম, শুনতাম যে ব্যক্তিত্বের মতভেদ বা ব্যক্তিত্বের কিন্তু ভিন্নতা, ভিন্ন ব্যক্তিত্বের চরিত্রগুলি কিন্তু আমরা পড়েছি, শুনেছি সাইকোলজিতে বা বিভিন্ন জায়গায় পড়েছি যে ব্যক্তির মধ্যে কিন্তু প্রায়টা ব্যক্তির মধ্যে আলাদা ধরনের একটা ট্যালেন্ট থাকে এবং সব ক্ষেত্রে সবাই কিন্তু সমান নয়। এই সব ক্ষেত্রে সবাই সমান নয়, এই যুক্তিটা কিন্তু আমরা খুব সুন্দরভাবে মনোযোগ দিয়ে যখন আমাদের বোঝানো হতো, পড়ানো হতো, তখন আমরা শুনতাম না, এটা আমরা নিজেদের মধ্যেও ফলো করতাম। সেই জায়গাটা আমরা বুঝতাম যে না, প্রত্যেকটি বিষয়ে এক একজনের এক এক রকম ট্যালেন্ট আছে, আলাদা আলাদা আছে এবং সেই ক্ষেত্রে সেই ব্যক্তিটা ট্যালেন্টটা সেখানে লাগানো যায়। এই জন্যে বিভিন্ন ক্ষেত্রগুলো আগে দেখতাম যে একটি সিলেবাসের মধ্যে বা একটি বইয়ের মধ্যে কিন্তু সব ধরনের সাবজেক্টে মিক্স করা ছিল, এরকম শুনতাম আমরা। তারপরে যখন নাকি গুরুত্ব বোঝা হলো সামাজিক ব্যক্তির চরিত্র, সামাজিক গুরুত্ব বোঝা হলো, সেই অনুযায়ী এক একটা সাবজেক্টকে ভাগ ভাগ করা হয়েছিল। কারণ বিভিন্ন বিষয়ে বিভিন্ন জনের দক্ষতা থাকে, সেই অনুযায়ী রুচি, চাহিদা, যোগ্যতা অনুযায়ী সিলেবাসগুলোকে ভাগ করে দেওয়া হয়েছিল। সেই জায়গা থেকে আমরা জানতাম যে এক একজন এক এক ফিল্ডে গিয়ে কাজ করতে থাকবে এবং সেই ফিল্ডগুলো তাদের জন্য ওপেন করে দেওয়া হতো, সেই ট্যালেন্টগুলোকে সেখানে লাগানো হতো। কিন্তু বর্তমানে যেন সেই ভাবনাটাকে, সেই চিন্তা ভাবনা যুক্তিগুলোকে এক জায়গায় আবদ্ধ করে ফেলার চেষ্টাটা হচ্ছে এবং সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা যেন রাজনীতির আঙিনাকে আঁকড়ে ধরার চেষ্টাটা করছে। কারণ বিগত কয়েক বছরে আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক আঙনে যেই হারে ফিল্ম আর্টিস্ট বা যারা অভিনয় জগতের সঙ্গে জড়িত ছিলেন, তাদের ট্যালেন্টটাকে অভিনয় জগতে রেখে সমাজকে বিভিন্নভাবে বার্তা দিতেন, তাদের কিন্তু একটা রাজনৈতিক আঙিনে টেনে আনা বা নিজেদের হুড়মুড়িয়ে চলে আসার একটা প্রবণতা, জানি না কোন প্রবণতা হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজনীতির আঙিনাতে যে অভিনেতা অভিনেত্রীদের হুড়মুড়িয়ে আসা এবং টিকিটের টিকিটের পাওয়ার জন্য যে লালসাটা বলতে পারি, সেই লালসা এবং তাদের ভেতরে সেই চেষ্টাটাও আমরা কিন্তু দেখতে পারি। তাদের বিভিন্ন কথাবার্তা, তারপরে প্রবাদ প্রবাদ থেকে তাদের মঞ্চে যেই ভাষণগুলো থাকে, সেই ভাষণ থেকে কিন্তু আমরা বুঝতে পারি যে রাজনৈতিক আঙিনাতে তারাও অনেকটাই রুচি দেখাচ্ছে। তাদের সেই আর্টিস্ট জগতে যা যেখান থেকে সমাজকে একটা বার্তা দিত, শিক্ষা দিত, সেই জায়গাটা কেমন যেন ভুলে গেছে এবং সেখানে তারা থাকতে যেন নারাজ, রাজনীতির আঙিনে যেন বেশি কমফোর্টেবল বোধ করছে, এরকম একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি। তারপরে পড়লো হচ্ছে যারা নাকি খেলোয়াড় ছিলেন, খেলোয়াড়দের জগতের যারা প্লেয়ার আছে তাদেরকেও রাজনৈতিক আঙিনায় টেনে আনার জন্য একটা বিশাল চেষ্টা আমরা দেখতে পেলাম বিগত কয়েক বছরে, যে বিভিন্ন খেলোয়াড়, বড় বড় খেলোয়াড়দের কিন্তু প্রস্তাব দেওয়া হয়েছে। এতে কিন্তু অনেকেই প্রস্তাব গ্রহণ করেছে, আবার অনেকেই কিন্তু আবার নিজের ট্যালেন্টটাকে নিজের জায়গায় ঠিক রাখার জন্য চেষ্টাটাও করেছে।
এই ধরনের ক্যারেক্টার আমরা দেখতে পেরেছি। অনেকে রাজনীতির আঙিনা আসতে চেয়েছেন, আবার অনেকে কিন্তু নিজের ট্যালেন্টটাকে নিজের জায়গায় ঠিক রাখার জন্য চেষ্টা করেছে। তো এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ক্ষেত্রগুলোকে রাজনৈতিক আঙিনে কিন্তু নিয়ে এসে অন্যান্য ক্ষেত্রগুলোর যে মূল্য, সম্মান, শ্রদ্ধা, সেই জায়গাটাকে যেন রাজনৈতিক আঙিনে নিয়ে কেমন গুলিয়ে ফেলার চেষ্টাটা করা হচ্ছিল বা হয়েছে, বা যারা জড়িত আছে তারা এর সঙ্গে যুক্ত হতে চান কিনা জানি না। তবে এই যে প্রবণতা বা প্রচেষ্টাটা সেটা কিন্তু অনেকটাই অন্যরকম প্রভাব ফেলবে বলে আশা করছি। যাই হোক, আজকের যে যেই ক্যারেক্টারটিকে নিয়ে বা যে চরিত্রকে নিয়ে আলোচনা করার কথা, তিনি হচ্ছেন বলতে পারি ভোটারের অধিকার এখনো পাননি, মানে ভোটদানের, নাগরিকের যেইটা থাকে ভোটদানের অধিকার, সেই অপ্রাপ্ত বয়স্ক যে আমরা ক্যারেক্টারটি দেখতে পেয়েছি যে তার ক্রিকেট দুনিয়ায় এক অসাধারণ অসাধারণ পারফরমেন্সের মাধ্যমে সকলের দিল কিন্তু মন জিতে নিয়েছে, সেই বৈভব সূর্যবংশী। বৈভব সূর্যবংশীর প্রতি কিন্তু দেশের অধিকাংশ, বলতে পারি অধিকাংশ জনগণ কিন্তু আকৃষ্ট হয়ে পড়েছেন। এটা কিন্তু রাজনৈতিক আঙিনার লোক খুব ভালোভাবে বুঝে গেছিলেন এবং তারা এই জনগণের যে আকর্ষণ, সেই আকর্ষণকে কাজে লাগানোর জন্যে তাই মনে হচ্ছে যে বৈভব সূর্যবংশীকে ভোটের আঙিনায় প্রচারের মাধ্যম করে দিলেন মনে হয়। যে বিহারের হচ্ছে মুখ্য নির্বাচন আধিকারিক যারা আছেন, এরা কারো এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে কোনো দলের হয়ে তিনি প্রচারে আসবেন না, যে আমাদের নাগরিক, ভারতের নাগরিক হওয়ার সুবাদে যে ভারতের যারা হচ্ছে ভোট দানের অধিকার আছে ভোটার, সেই ভোটারদের বিশেষ করে যুব সমাজদের ভোট দানে উৎসাহ করার জন্য তিনি প্রচার করবেন, কোনো রাজনৈতিক দলের হয়ে নয়। মুখ্য আধিকারিক, নির্বাচন আধিকারিকের হয়ে তিনি প্রচার করবেন। যে সকল নাগরিকের একটা দায়িত্ব আছে, যেমন করে খেলার মাঠে বৈভব সূর্যবংশীদের দায়িত্ব থাকে নিজের পারফরমেন্সের মাধ্যমে দলকে জিতিয়ে দেশকে সম্মানিত গর্বিত করা এবং দেশের সম্মানকে বাঁচানো। সেই রকম তিনি প্রচার করতে আসছেন নাকি যে যে যারা যুবক সম্প্রদায় আছেন বা ভোটার আছেন তারা সকলেই ভোট দিয়ে এই যে যে গণতান্ত্রিক একটা সিস্টেম, এই গণতান্ত্রিক প্ল্যাটফর্মকে কিন্তু জিতিয়ে দেশের মান সম্মান কিন্তু রক্ষা করার একটা প্রচারে আসছেন বলে জানা যাচ্ছে। বৈভবের সঙ্গে আরো, বৈভব তো Kricketer দলের, তারপরে অভিনেতা দলের চন্দন রায়, তারপরে হকির প্লেয়ার হচ্ছে জ্যোতি কুমারী। এই জ্যোতি কুমারী হকির প্লেয়ার জ্যোতি কুমারীর কেউ সঙ্গে নিয়ে নাকি তাদের ভোট প্রচারে নামানো হচ্ছে। তো আমি যেটা বলতে চাইছিলাম যে ভোট প্রচার যারা, আমরা শুনেছি যারা রাজনীতি করে কলেজ জীবন থেকে, তারা কলেজ জীবন থেকে রাজনীতির যারা গুরুদেব আছেন বা সিনিয়র আছেন তাদের সান্নিধ্যে থেকে শিখতে থাকেন রাজনীতিটা কি জিনিস, কিভাবে করা যায়, কখন কিভাবে পরিচালনা করতে হয় না করতে হয়, তারা সেই সিনিয়রের কাছে থেকে শিখতেন। কিন্তু সেই রাজনৈতিক সিস্টেমটা, রাজনৈতিক শিক্ষাটা অন্য ধরনের একটা জগতে ছিল আমাদের চিন্তা ভাবনার মধ্যে। আমাদের চিন্তা ভাবনার মধ্যে ছিল রাজনৈতিক বিষয়টাকে শিখতে হয়, বুঝতে হয় সমাজ বিভিন্ন বিষয়ে। সেই রাজনৈতিক নামগুলো কিন্তু এইরকম ভাবে হঠাৎ করে দেখে মানে এইরকম ভাবে জনগণের সামনে আসছে না যে এইরকম একজন রাজনৈতিক আমরা রাজনৈতিক পরিচালনার ব্যক্তিত্বপূর্ণ ব্যক্তিকে পেয়েছি, যিনি নাকি রাজনীতির আঙিনায় সমাজের ভবিষ্যৎকে উজ্জ্বল করতে পারবেন বিভিন্ন কারণ সমাজ সম্বন্ধে বিষয়গুলি কিন্তু তার ধারণা থাকা দরকার। রাজনীতিকে যারা থাকেন, Kricketer যিনি হন তার পারফরমান্সের মাধ্যমে, তার হচ্ছে ট্যালেন্টের মাধ্যমে কোন বলটাকে তিনি কিভাবে খেলবেন, ব্যাটটাকে কিভাবে চালাতে হবে, এই চিন্তা ভাবনায় কিন্তু তিনি ডুবে থাকেন খেলার জগতে। আর রাজনীতিতে যারা থাকেন তারা সমাজ কিভাবে চলছে, সমাজকে কিভাবে পরিচালনা করা হবে এবং সেই সম্বন্ধে কিন্তু ধ্যান ধারণা তাদের জন্মানো হয় বা দেওয়া হয়ে থাকে এবং তারা সেইভাবে শিক্ষিত হন। কিন্তু যারা অভিনেতা, অভিনয় জগৎ থেকে অভিনয় কিন্তু একজন খারাপ ক্যারেক্টার কিন্তু আমরা দেখতে পাই যে অভিনয় জগতে ভালো অভিনয় করেন। এমনি বাস্তবে তার ক্যারেক্টার যদি আমরা ঘাঁটি তাহলে দেখতে পাই যে বাস্তবে তার ক্যারেক্টারটা অনেকটাই খারাপ, কিন্তু তিনি ফিল্মের জগতে যখন পর্দার সামনে আসেন তিনি কিন্তু ভালো ভালো অভিনয় করতে পারেন। তাহলে দুটো অভিনয় জগৎ এক ধরনের জিনিস যে নিজের ক্যারেক্টার, বাস্তব ক্যারেক্টার ভালো নাও হতে পারে, কিন্তু অভিনয়ের মাধ্যমে তিনি যদি ভালো পারফরমেন্স দিতে পারে তাহলে কিন্তু তার ট্যালেন্টটা অন্য ধরনের, তার মাধ্যমে একটা সমাজে আলাদা বার্তা যায়। আর তিনি কিন্তু বাস্তব জগৎ সমাজ পরিচালনার বা সমাজের যে বিষয়টি সেই জায়গায় তিনি কিন্তু তার পারফরমেন্সটাকে অন্যরকম ভাবে ওইরকম ভাবে দিতে পারবেন না বলে কিন্তু আমরা জানতাম, বুঝতাম। কিন্তু সেই জায়গাগুলিকে ভারতবর্ষের বলতে পারি ভারতের রাজনীতিটাকে সেই জায়গাটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে না তো, বা গুলিয়ে ফেলার চেষ্টা করছে না তো? যদি এইভাবে চলতে থাকে তাহলে ভারতের রাজনীতি আঙিনাটা বা ভারতের ভবিষ্যৎ প্রজন্মের যে সামাজিক ভঙ্গিমাগুলি আছে সেই জায়গাটা কি হবে সেটা কিন্তু একটা শঙ্কাপূর্ণ বা সন্দিহান জায়গায় উপনীত হতে পারে, উপস্থিত হতে পারে। কারণ এইভাবে একটা জগৎ থেকে আরেকজনকে এনে যদি সমাজ পরিচালনা, সমাজকে বার্তা দেওয়ার চেষ্টাটা করা হয়, তাহলে কিন্তু গোলমাল পাকিয়ে যেতে পারে। এখানে এই না, আমার কথার মানে এই নয় যে তাদের কোনো সমাজ সম্বন্ধে সচেতনা নেই, তাদের কোনো পূর্ব পরিকল্পনা নেই, ভালো করার ভবিষ্যৎ পরিকল্পনা নেই, এমনটা নেই, এমন অনেকেরই আছে। কিন্তু সেই জায়গাটা আমি বলছি উভয় জায়গায় তো নষ্ট হয়ে যাবে না শেষে, এরকমটা নয় যে দেখা গেল যে এমন ধারণা হতে পারে যে যারা ভবিষ্যৎ প্রজন্ম আছে যে আমি আমার ট্যালেন্ট আমার ক্রিকেটারে আছে, কিন্তু দেখলাম যে আমি Baibhav সূর্যবংশী কি করলো, দুই একটা খেলার পরেই, ভালো খেলার পরেই তিনি রাজনীতিতে চলে আসলেন। তার মানে কি রাজনীতিক আঙিনাটা আরো বেটার জায়গা না তো? সেই জায়গায় আসলে আমি আরো ভালো করবো না তো, তাহলে আমাকে রাজনীতির দিকে ঝুঁকে যাওয়া উচিত। এই ধারণাগুলো আমাদের ভেতরে, ভবিষ্যৎ প্রজন্মের ভেতরে জন্মাতে থাকবে না তো? এইটা হচ্ছে আমার কথার মুখ্য বিষয়। এবং এই যে যে রাজনীতিক এক একজনকে এনে তারপরে এমন হতে পারে যারা রাজনৈতিক ফায়দা হয়তো নিতে চাইছে নিজের দলের জন্য, যার জন্যই হোক, তারা যদি এইভাবে কাজ করতে থাকেন তাহলে এমনটা হবে না তো যে তারা শুধু ভবিষ্যৎ প্রজন্ম সামাজিক উন্নয়নের কথা, সামাজিক ব্যবস্থাপনার কথা না ভেবে তাদের হচ্ছে জিতা জেতার, তাদের পদ দখল করে রাখার যে চেষ্টাটা, যে কুচক্র, সেই চক্রের পেছনে ছোটাছুটি করছে না তো? এমন ভাবে রাজনীতিটাকে জড়িয়ে ফেলছে না তো? যদি তাই হয় তাহলে কিন্তু ভবিষ্যৎ রাজনীতি আমাদের ভারতবর্ষের খুব খারাপ জায়গায় আসতে চলেছে। আর যদি সেটি না হয় তাহলে ভালো কথা। যাই হোক, সকলকে বিচার করার একটা সকলের কাছ থেকে মত নেওয়ার চেষ্টা করব। এই বিষয় নিয়ে ভাবনা চিন্তা করে দেখবেন যে এই এটা যদি হতে থাকে তাহলে কেমন হতে পারে আমাদের রাজনৈতিক সিস্টেমটা। যদি খারাপ লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে তো জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে রাত দশটায়।